আসসালামু আলাইকুম। সবার জন্য কল্যাণ ও সমৃদ্ধি বয়ে আনুক চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছর। আজ পহেলা বৈশাখ, বাংলা নতুন বছরের প্রথম দিন। অতীতের গ্লানি, দুঃখ, জরা মুছে ফেলে নতুন বছর সবার জন্য আনন্দ ও মঙ্গলের বার্তা নিয়ে আসবে, এটি প্রত্যাশিত। বাংলা নববর্ষ বাঙালির জাতীয় উৎসব, প্রাণের উৎসব। প্রতি বছরের মতো এবারও বাংলাদেশের সর্বস্তরের মানুষকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এ উৎসবে মেলা, শোভাযাত্রা, সঙ্গীত অনুষ্ঠান সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে এ উৎসব শেষ হয়। আর প্রতি বছরে এই ধারাবাহিকতায় এবারও সেই জিনিসগুলো হচ্ছে। আম, ইতিমধ্যে যে বাংলা নববর্ষ নিয়ে অনেক কথা হচ্ছে, এটি কি ভিনদেশি সংস্কৃতি কিনা অনেক রকম কথা আমরা বিভিন্ন সময় শুনেছি। মঙ্গল শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা, আহ, সেটা নিয়ে অনেক কথা, বিভিন্ন রকম আহ, প্রতিকৃতিকে মূর্তি বলা হতো। এবারে অন্তত এই কথাগুলো বলে নাই। আসলে কেন বলতো মানুষ সেটা তারাই জানে। হয়তো ভিন্নতা কিছুটা এসেছে, কিন্তু জিনিসগুলো তো একই। মঙ্গল শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা নাম নিয়ে অনেকের প্রশ্ন আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বিষয়টা আমরা, এটা একটি উৎসব, জাতীয় উৎসব। সো সেখানে মঙ্গল আর আনন্দ কথার মধ্যে খুব বেশি পার্থক্য না। মঙ্গল থেকে আনন্দ যেতে হবে কেন, যদিও সেটা নব্বই সালে ছিল। সো আমরা বাঙালিরা কেমন যেন একটু অন্য টাইপের জাতি আমার কাছে মনে হচ্ছে। আচ্ছা, যে যে ছায়ানট থেকে যে আমাদের যে পহেলা বৈশাখের যে উদযাপন, সেটা হলো পাকিস্তান আমলে বৈরী পরিবেশে এই ছায়ানট সংগঠনটি রমনার বটমূলে এসো হে বৈশাখ এসো এসো এই বর্ষবরণ উৎসবটি শুরু করে। আহ, এবার তাদের প্রতিপাদ্য আমার মুক্তি আমার আলয়, এই প্রতিপাদ্যে তারা উদযাপন করছে। উনিশশো সাতষট্টি সালে ছায়ানট বর্ষবরণের যে ধারা শুরু করেছিল সেটা এখন ছড়িয়ে পড়েছে পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে, সর্বত্র। এই উৎসবটা এখন আমাদের বাঙালির প্রাণের উৎসবে রূপ পেয়েছে। আমরা স্মরণ করতে পারি সম্রাট আকবরের সময় খাজনা আদায়ের সুবিধার জন্য বাংলা নতুন বছর চালু হয়। এরপর থেকে নববর্ষকে কেন্দ্র করে ব্যবসায়ীরা সারা বছরের হিসাব নিকাশ করে থাকেন, হাল খাতা খোলেন, ক্রেতারা বকেয়া শোধ করেন। শত শত বছর ধরে এ ধারা চলে আসছে। আসার কথা, বাংলা নববর্ষকে কেন্দ্র করে বৈশাখী অর্থনীতিও বেশ চাঙ্গা হয়ে ওঠে। উৎসবের পাশাপাশি নববর্ষকে ঘিরে ব্যবসা বাণিজ্য প্রসারিত হয়।
নববর্ষ নিয়ে আমাদের যেমন আনন্দের স্মৃতি আছে, ঠিক তেমনি আছে বেদনার স্মৃতিও। দুই হাজার এক সালে পহেলা বৈশাখ রমনা বচবলে বর্ষবরণের অনুষ্ঠানে প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর বোমা হামলায় নয়জন প্রাণ হারান। এটা আমাদের পহেলা বৈশাখের উৎসবে যে অন্যতম একটা ক্ষত হয়ে দাঁড়িয়ে আছে। এছাড়া যশোর উদীচীর সম্মেলনে বোমা হামলা সহ আরো অনেক নাশকতার ঘটনা আমরা দেখেছি। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এবার নববর্ষ উদযাপন নিয়ে নানা ধরনের প্রশ্ন ছিল। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছিলাম শোভাযাত্রা নিয়ে নেতিবাচক প্রচারণা। তবে শোভাযাত্রা হচ্ছে একটু ভিন্ন নামে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেটা তারা সিদ্ধান্ত নিয়েছে। নামে বিতর্ক না গিয়ে কথাটি বলা প্রযোজ্য। তাহলে শোভাযাত্রার মূল উদ্দেশ্য তো আসলে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বার্তা, অশুভের বিরুদ্ধে শুভ বার্তা দেশবাসীকে যুক্ত করে। আমরা যেভাবে বিভক্ত হয়ে যাচ্ছি, সেখানে ঐক্যবদ্ধ যদি আমরা না হতে পারি, তাহলে আমরা ন্যায় কিভাবে প্রতিষ্ঠা করব, কিভাবে আমরা শুভ বিষয়গুলোকে আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে পারবো, মঙ্গল কিভাবে নিয়ে আসবো। কেবল শোভাযাত্রা নয়, মেলা, সঙ্গীতের মূর্ছনা দেশের সর্বস্তরের মানুষ এই নববর্ষকে স্বাগত জানায়। বাঙালি যে নিজস্ব ঐতিহ্য আছে, নিজস্ব ইতিহাস আছে, সেই ইতিহাসের অন্যতম ধারক বলা যেতে পারে এই নববর্ষ। আর এর মাধ্যমে বাঙালি জনগোষ্ঠীর একটি সাংস্কৃতিক মিলন ঘটে এই নববর্ষের দিনে বা পহেলা বৈশাখে। বাংলা নববর্ষ বাঙালির সর্বজনীন উৎসব। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ এতে অংশগ্রহণ করে। এটা আমাদের ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠার সংগ্রামে বাংলা নববর্ষেরও একটি উজ্জ্বল ভূমিকা আছে। সমতলে বাংলার বাঙালিরা যখন নববর্ষ উদযাপন করে, তখন পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন জাতি গোষ্ঠীর তিনটি সম্প্রদায় নতুন বছরের শুরুর উৎসব বৈশাখী উদযাপন করে থাকে, যা ত্রিপুরাদের কাছে বৈশু বৈশু বা বাইশু, মারমাদের কাছে সাংগ্রাই এবং চাকমা ও তঞ্চঙ্গাদের কাছে বিঝু নামে পরিচিত। এটাও তাদের বর্ষবরণ। অর্থাৎ শুধুমাত্র বাঙালিরা নয়, এ বাংলাদেশ নামক ভূখণ্ডে যারাই আছে তারাই নতুন বছরকে বিভিন্নভাবে স্বাগত জানায়। বাংলা নববর্ষের পাশাপাশি আমরা বৈশাখী উৎসবকে স্বাগত জানাই। নতুন বছর সবার কল্যাণ ও সমৃদ্ধি বয়ে আনুক। কেবল আনুষ্ঠানিকতা নয়, আমাদের চিন্তা, চেতনা, মনন ও প্রাত্যহিক জীবনও বাংলা নববর্ষ প্রাসঙ্গিক হয়ে ওঠে।
সবাইকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।